যদি তুমি ভেবে থাকো, যদি তুমি ভেবে থাকো আপন বলে আছে কেউ, বিশ্বাস রাখো এই কথাতে, আজ কি বা কাল পর যে সেও। বিশ্বাস রাখো এই কথাতে, আজ কি বা কাল পর যে সেও। যদি তুমি ভেবে থাকো, যদি তুমি ভেবে থাকো আপন বলে আছে কেউ, বিশ্বাস রাখো এই কথাতে, আজ কি বা কাল পর যে সেও। যদি তুমি ভেবে থাকো, যদি তুমি ভেবে থাকো আপন বলে আছে কেউ, বিশ্বাস রাখো এই কথাতে, আজ কি বা কাল পর যে সেও। বিশ্বাস রাখো এই কথাতে, আজ কি বা কাল পর যে সেও। যদি তুমি ভেবে থাকো, যদি তুমি ভেবে থাকো আপন বলে আছে কেউ, বিশ্বাস রাখো এই কথাতে, আজ কি বা কাল পর যে সেও।